এই মুহূর্তে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর nsou অর্থাৎ Netaji_subhas open university তে অ্যাডমিশান নেবেন, আপনাদের জন্য একটি বিগ ব্রেকিং আনন্দের সংবাদ। এই যে দেখতে পাচ্ছেন একটি পেপার কাটিং, এইখানে আপনাদের অ্যাডমিশান রিলেটেড একটি নিউজ পাবলিশড হয়েছে। অতএব সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যদি আর হাতে গোনা কয়েকটা দিন অপেক্ষা করেন, এই রিলেটেড অফিসিয়াল নোটিশ আপনারা পেয়ে যাবেন। আর এই রিলেটেড অর্থাৎ অ্যাডমিশান রিলেটেড অফিসিয়াল নোটিশ যখন পাবলিশড হবে, সুপ্রিয় ছাত্রছাত্রী, সেই নোটিশ বিস্তারিত আলোচনা করে সহজ সরল ভাষায় আপনারা এই চ্যানেল থেকে জানতে পারবেন। তার জন্য এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে অল ভিডিও সিলেক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় ছাত্রছাত্রী, ডেট একুশ ছয় দুই হাজার চব্বিশ। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের জানিয়ে দেই এখানে কোন কোন বিষয় কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবেল রয়েছে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা এখানে পাবেন বেঙ্গলি, এরপরে পাবেন ইংলিশ, এছাড়াও রয়েছে history, political science, public administration এবং সোশিওলজি। এছাড়াও সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, জিওগ্রাফি এবং রয়েছে জুওলজি এবং বোটানি। এছাড়াও সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে অ্যাভেলেবেল রয়েছে এডুকেশান, বিকম এবং ইকোনমিক্স। সুপ্রিয় ছাত্রছাত্রী, এইখানে দেখুন আপনাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, এই যে আগামী আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে আপনারা কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন। কিভাবে অ্যাডমিশান নেবেন, কিভাবে কি করবেন, সমস্ত কিছু এই চ্যানেল থেকে আপনারা বিস্তারিত এবং সহজ সরলভাবে জানতে পারবেন। তার জন্য এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে কোনো না কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।